বড় বড় কীর্তনীয়া আছে যারা আমার নামে পিছনে নিন্দা করে, কিন্তু আমার নাম শুনলে প্যান্টে পেশাব করে ফেলে। ও আছে যাব না। কেন ভাই আসবে না? আমি যদি খারাপ বলে থাকি তো সেখানে তো তোমাদের থাকার দরকার, তোমাদের সেখানে থেকে মানুষকে বুঝিয়ে দেওয়ার দরকার যে দীনকৃষ্ণ ঠাকুর তুমি এইটা ভুল কথা বলেছ, এটা ঠিক না। কিছুদিন আগে আপনাদের এই এরিয়ার একটা ইউটিউবার একটা ভিডিও কাট করে ছেড়েছিল, কৃষ্ণ ভগবান না কৃষ্ণ অসুর। ভালো করে মন দিয়ে শুনবেন। এর জন্য আমি বলি যে সমস্যা থাকলে আসরে এসো। পাঁচ মিনিট কোনো ভিডিও দেখে কখনো বিচার করা যায় না। যেমন এক কড়া খিচুড়ি রাঁধতে গেলে পঁচাত্তর থেকে আশি গ্রাম ঝালের গুঁড়ো আমরা দিই এক কড়া খিচুড়ির উপরে, তাহলে ওই ঝালটা কিন্তু কারোর মুখে লাগে না। আর যদি এক কড়া খিচুড়ির পুরো পঁচাত্তর থেকে আশি গ্রামের ঝালের গুঁড়োটা একজনকে খাওয়ানো হয়, তার তো ঝাল লাগবেই লাগবে। এর জন্য সমস্যা এই জায়গায়, পুরো কীর্তন শুনে আপনাকে বিচার করতে হবে যে দীনকৃষ্ণ ঠাকুর যে কথা বলল ওটা মিথ্যে কথা না ওটা ভুল কথা, ওটা শোনার দরকার আছে নাকি শোনার দরকার নেই, এটাকে জানা লাগবে। তাহলে আমরা আজকের প্রথম থেকে আরম্ভ করব মহাপ্রভু এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রেক্ষাপট। যিনি কৃষ্ণকে, আমরা যারা আজকের এই হরিবাসরে এসে বসেছি লাখো ভক্ত, কৃষ্ণের বায়োডাটা জিজ্ঞাসা করুন, অনেকে বলতে পারবে না। কৃষ্ণকে সে জানে কোত্থেকে? এক তো টিভি সিরিয়াল, নাটক, যাত্রাপালা, আর একটা মহাভারত, আর যারা গুরুমুখী হয়েছে তারা জানে ভাগবতের প্রেক্ষাপট কৃষ্ণ চরিত্র। এছাড়া কৃষ্ণকে এরা জানে না। কিন্তু এই ভাগবত মহাভারত এর পিছনেও একটা কৃষ্ণ চরিত্র আছে, সেটা কার? বঙ্কিমের কৃষ্ণ, শরৎচন্দ্রের কৃষ্ণ, রবীন্দ্রনাথের কৃষ্ণ। আমি বারবার বলি যে ভাই পড়াশুনো করো, যদি পড়াশুনো নাই বা করো, যে বইয়ের নামগুলো অন্তত বলি সেই বইগুলো পড়ে দেখো দীনকৃষ্ণ ঠাকুর ঠিক কথা বলছে না দীনকৃষ্ণ ঠাকুর ভুল কথা বলছে। বর্তমান যে মাসটা চলছে এই মাস মহাভারত পাঠ করার মাস, তাই তো?
মহাভারত পাঠ করার মাস। আজকের পয়লা, গতকাল শেষ হয়েছে, আজকের থেকে রামায়ণ পাঠ করার মাস চলছে। পিছলা মাস চলেছে মহাভারত, আর এ মাস চলবে রামায়ণ। তো পিছলা মাসে যে মহাভারত পাঠ চলেছে, দামোদর মাস, এই মাসে নগরে নগরে অনেক জায়গায় দেখবেন মায়েরা বাবারা ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা নগর কীর্তন দিয়েছে ভোরের বেলা করে উঠে। এদিকে হয়েছে কিনা জানি না, অন্য অন্য জায়গায় হয়েছে। আচ্ছা বলুন, এই কীর্তন দেওয়াটা এটা তো ভালো কথা, ভালো কথা না? কৃষ্ণ নাম বিলানো কত ভালো কথা। কিন্তু একটা জিনিস লক্ষ্য করে আমার কষ্ট লাগে, এই নাম দেওয়াতেও পাটাপাটি। এইদিকে হয় কিনা জানি না, অনেক জায়গায় হয়েছে, আমি দেখেছি। আঁখো দেখি হাল मैं बता रहा हूँ, किसी से सुनकर मैं नहीं बता रहा हूँ।